ব্রেকিং নিউজ, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের খেলার সূচি জানালো আইসিসি। প্রায় পঞ্চাশটি ম্যাচ পাচ্ছে শান্তরা। আইসিসিকে ধুয়ে দিচ্ছে খাজা, প্রশংসা করলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। অন্যান্য সূচির সাথে সংঘর্ষ, বিপিএলে বিদেশি তারকা পাচ্ছে না দলগুলো। প্রতিবারের ন্যায় এবারও বাজে দল গড়েছে ঢাকা, হতাশ দলটির ভক্ত সমর্থকরা। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। নতুন বছরের ক্যালেন্ডারে অবসর কমই আছে টাইগারদের। এখন পর্যন্ত নিশ্চিত হওয়া সূচি অনুসারে চল্লিশটির বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলবে বাংলাদেশ। তার মধ্যে আধিক্য রয়েছে টি টোয়েন্টি ক্রিকেটের। সূচির প্রায় অর্ধেক ম্যাচই হবে এই সংক্ষিপ্ততম ফরম্যাটে। বছরের প্রথম মাসে বিপিএল দিয়ে ক্রিকেট শুরু করবে বাংলাদেশের ক্রিকেটাররা। উনিশ জানুয়ারি দুর্দান্ত ঢাকা ও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মধ্যে ম্যাচ দিয়ে পর্দা উঠবে বিপিএলের। প্রায় দেড় মাস ধরে চলবে টি টোয়েন্টি ক্রিকেটের এ টুর্নামেন্ট। মার্চের এক তারিখ অনুষ্ঠিত হবে বিপিএলের ফাইনাল। ফেব্রুয়ারির শেষ দিকে বাংলাদেশ সফরে আসবে শ্রীলঙ্কা। তিন ফরম্যাটের সিরিজই থাকবে সেই সফরে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে দুই টেস্টের পাশাপাশি তিন ম্যাচের ওয়ানডে সিরিজ ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। এপ্রিলে বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে। দুই টেস্টের পর টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করে নিতে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। নবম টি টোয়েন্টি বিশ্বকাপ জুনে আইসিসি নবম টি টোয়েন্টি বিশ্বকাপ জুনে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে অংশ নিতে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র সফর করবে বাংলাদেশ। চার জুন শুরু হতে যাওয়া এই বিশ্বকাপের সম্পূর্ণ সূচি এখনও চূড়ান্ত হয়নি। গ্রুপ পর্বে চারটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে প্রতি দল। বিদায়ী বছরে অনুষ্ঠিত হওয়া ওয়ানডে বিশ্বকাপে ভরাডুবি হয়েছে বাংলাদেশের। সেই ব্যর্থতায় প্রলেপ দিতে টি টোয়েন্টি বিশ্বকাপে দারুণ কিছু করতে হবে বাংলাদেশকে। টি টোয়েন্টি বিশ্বকাপের পর জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে দুই টেস্ট, তিন ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। এ সিরিজের আয়োজক আফগানিস্তান ক্রিকেট বোর্ড এসিবি। তবে এখনও সিরিজের ভেন্যু চূড়ান্ত হয়নি। এসিবির পর বাংলাদেশকে আতিথেয়তা দিবে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। দুই হাজার চব্বিশ সালের আগস্টে দুই টেস্ট খেলতে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ। এর আগে দুই হাজার বিশ সালে পাকিস্তান সফরে গিয়েছিল বাংলাদেশ। এরপর ভারত সফরে গিয়ে দুই টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। এ সিরিজ দুইটি অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে। টানা তিনটি সফরের পর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকাকে স্বাগত জানাবে বাংলাদেশ। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে শুধু দুই টেস্ট খেলেই ফিরে যাবে প্রোটিয়ারা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্ট খেলার পর ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে বাংলাদেশ। সেখানে দুই টেস্ট, তিন ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলে বছর শেষ করবে বাংলাদেশ। দর্শক, বাংলাদেশের কোন সিরিজের জন্য আপনি বেশি আগ্রহ নিয়ে আছেন? কমেন্টে জানাতে পারেন মতামত।
আসা যাক অন্যান্য খবরাখবরে। ফিলিস্তিনের মানুষদের সমর্থনে নিজের জুতার মধ্যে শান্তির বার্তা লিখে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম টেস্ট খেলতে চেয়েছিলেন অস্ট্রেলিয়ার ক্রিকেটার উসমান খাজা। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বাধায় পার্থ টেস্টে সেটি করতে পারেনি এই অজি ওপেনার। পরে প্রতিবাদে ভিন্ন কৌশল অবলম্বন করে নিজের হাতে কালো আর্মব্যান্ড পরে খেলতে নেমেছেন খাজা। এতেও আইসিসির মাথা ব্যথা। এই কাজে শেষ পর্যন্ত আইনভঙ্গের অভিযোগে আইসিসির তিরস্কারের শিকার হয়েছিলেন অস্ট্রেলিয়ার ওপেনার। দ্বিতীয় ম্যাচে মেলবোর্নে আইসিসির নিষেধাজ্ঞার কারণে আর্মব্যান্ড পরতে পারেননি খাজা, কিন্তু নিজের ব্যাটে শান্তির প্রতীক হিসেবে ঘুঘু ও জলপাই পাতার স্টিকার নিয়ে খেলতে চেয়েছেন এই অভিজ্ঞ ওপেনার, কিন্তু আইসিসির বাধায় সেটিও করতে পারেননি তিনি। শেষ পর্যন্ত জুতায় নিজের দুই মেয়ে আয়েশা ও আয়লার নাম লিখে খেলতে নেমেছেন খাজা। আইসিসির শাস্তির হুমকির মুখেও নিজের প্রতিবাদী অবস্থান থেকে সরে আসেননি খাজা, বরং ভিন্ন কৌশলে অন্যায়ের প্রতিবাদ করে গেছেন তিনি। যে কারণে খাজার সাহসের প্রশংসা করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানেস। সোমবার ইংরেজি নতুন বছরের প্রথম দিনে খাজার প্রশংসা করে বিবৃতি দেন আলবানেস। তিনি বলেন, আমি খাজাকে তার সাহসের জন্য অভিনন্দন জানাতে চাই। তিনি মানবিক মূল্যবোধের পক্ষে দাঁড়িয়েছেন, তিনি সাহস দেখিয়েছেন। তার এমন কাজে দলের সমর্থন পাওয়াটা একটি দারুণ ব্যাপার। খাজার বাল্যকালের বন্ধু ডেভিড ওয়ার্নার সিরিজের শেষ ম্যাচে সিডনি টেস্টের মাধ্যমে এই সংস্করণকে বিদায় জানাবেন, যে কারণে আগামীকাল বুধবার থেকে শুরু হতে যাওয়া ম্যাচটি দুইজনের জন্যই গুরুত্বপূর্ণ ও আবেগের, কারণ এই ম্যাচের পর তাদের দুজনকে আর একসাথে ব্যাট হাতে খেলার মাঠে দেখা যাবে না। মাঠের সফলতায় একজনকে আরেকজনের সঙ্গে কোলাকুলি কিংবা হ্যান্ডশেক করতে পারবেন না। দীর্ঘদিন ধরে খাজা ও ওয়ার্নার অস্ট্রেলিয়া দলের টেস্ট ওপেন করেছেন। দুজনের মধ্যে বোঝাপড়াও বেশ ভালো। গতকাল সিডনিতে ম্যাচ পূর্ব সম্মেলনে খাজার কথা বলতে এসে আবেগাপ্লুত হয়ে পড়েন ওয়ার্নার। খাজা সম্পর্কে ওয়ার্নার বলেন, গত দুই বছর ধরে তার দলে ফিরে আসাটা সত্যিই চমৎকার। আমি তার পরিবারকে ভালোভাবেই জানি। আমি সত্যিই তাকে নিয়ে গর্বিত। তাকে সতীর্থ হিসেবে সত্যিই আমি গর্ববোধ করছি। এদিকে দেখতে দেখতে আবারও দরজায় কড়া নাড়ছে বিপিএল। গতরাতে নিউজিল্যান্ড সফর শেষে ঢাকায় ফিরেছেন জাতীয় দলের ক্রিকেটাররা। সপ্তাহখানেক বিশ্রামের পর উনিশ জানুয়ারি শুরু হতে যাওয়া বিপিএলের প্রস্তুতি শুরু করবেন সবাই। বিপিএলের দশম আসরে ভেন্যু বরাবরের মতোই ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট, দলও সাতটি। বিপিএলের গত কয়েকটি আসরের সঙ্গে এবারের পার্থক্য অন্য জায়গায়। অনেক বছর পর এবার আবার প্রতিটি দলেই দেখা যাবে বড় বড় বিদেশি তারকাকে। কয়েকটি দলে তারকার ভিড় এতটাই যে একাদশে কাকে রেখে কাকে খেলানো হবে সে মধুর সমস্যায় পড়তে হতে পারে তাদের।
রংপুর রাইডার্সের কথাই ধরুন, গত দুই বিপিএল ফরচুন বরিশালের হয়ে খেলা সাকিব আল হাসান এবার খেলবেন রংপুরে। আর বিদেশি তারকা পাকিস্তানের তারকা ক্রিকেটার বাবর আজমের সঙ্গে থাকবেন ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান ও শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাথিশা পাথিরানা, ব্র্যান্ডন কিং, আজমতুল্লাহ ওমরজাইয়ের মতো টি টোয়েন্টির পরিচিত মুখেরাও খেলবেন রংপুর রাইডার্সের হয়ে। বিদেশি তারকা দিয়ে দল সাজালেও রংপুরকে শুধুই বিদেশ নির্ভর দল মনে করেন না দলের প্রধান কোচ সোহেল ইসলাম। আমাদের দলে অনেক তারকা আছে ঠিকই, তবে আমরা সেভাবে ভাবতে চাই না। বড় খেলোয়াড় এলে ভালো, কিন্তু টুর্নামেন্ট জিততে হলে স্থানীয়দের পারফরমেন্সটা গুরুত্বপূর্ণ। গতবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তারকা ক্রিকেটারদের তালিকা আরও দীর্ঘ। কুমিল্লার হয়ে গত বিপিএলে খেলা পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ানকে এবারও পাচ্ছেন লিটন দাসেরা। ইংল্যান্ডের মুইন আলী, ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ খেলবেন কুমিল্লায়। পাকিস্তানের নাসিম শাহ, ইফতিখার আহমেদ, খুশদিল শাহকেও ধরে রেখেছে দলটি। বেঞ্চের শক্তি বাড়াবেন জনসন চার্লস, রকিম কর্নওয়ালের মতো ক্যারিবীয় তারকারা। ফরচুন বরিশাল এবছরের জন্য তামিম ইকবালের সঙ্গে চুক্তি করেছে। দলটির বিদেশিদের খেলোয়াড়দের মধ্যে পাকিস্তানের মোহাম্মদ আমির, শোয়েব মালিক, ফখর জামান ও আব্বাস আফ্রিদি উল্লেখযোগ্য। আফগানিস্তানের ইব্রাহিম জাদরান ও আয়ারল্যান্ডের পল স্টার্লিংকেও পাচ্ছে বরিশাল। তবে পাকিস্তানের ওপর নির্ভরতা বরিশালের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক সূচি অনুযায়ী বিপিএল শুরু হওয়ার কথা ছিল তেরোই জানুয়ারি থেকে। এক সপ্তাহ পিছিয়ে এখন এগারোই জানুয়ারি শুরু হবে বলে পাকিস্তানের খেলোয়াড়দের বেশি সময় পাবে না বরিশাল। পাকিস্তানের টি টোয়েন্টি লিগ পিএসএল শুরুর সম্ভাব্য তারিখ তেরোই ফেব্রুয়ারি। তার আগেই আমির শোয়েবরা বিপিএল ছাড়বেন। ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান ও শ্রীলঙ্কার তারকাদের নিয়ে দল সাজিয়েছে খুলনা টাইগার্স। গতবার খুলনায় খেলা শাই হোপ এবারও আছেন, সঙ্গে যোগ হয়েছেন এভিন লুইস, পাকিস্তানের অলরাউন্ডার ফাহিম আশরাফ, শ্রীলঙ্কার দাসুন শানাকা ও ধনাঞ্জনা ডিসিলভাও খেলবেন খুলনার হয়ে। বিদেশ নির্ভরতা থাকবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সেরও। তাদের আছে শ্রীলঙ্কার তারকা ব্যাটসম্যান কুশল মেন্ডিস। পাকিস্তানের দুই তরুণ ব্যাটসম্যান আবদুল্লাহ শফিক ও মোহাম্মদ হারিসকে দেখা যাবে চট্টগ্রামের জার্সিতে। নজিবুল্লাহ জাদরান, কার্টিস ক্যাম্ফার তাদের মিডল অর্ডারের ভরসা। গত বিপিএলের চমক সিলেট স্ট্রাইকার্স সাফল্য পেয়েছে স্থানীয় ক্রিকেটারদের সৌজন্যে। এবারও স্থানীয় খেলোয়াড়ই ভরসা তাদের। মাশরাফি বিন মর্তুজা দলে থাকলেও এ মৌসুমে দলটির নেতৃত্ব দেওয়ার কথা নাজমুল হোসেনের। বিদেশিদের মধ্যে রায়ান বার্ল, হ্যারি টেক্টর ও বেন কাটিংকে পাচ্ছে গতবারের রানার্স আপরা। বিদেশি তারকা ক্রিকেটার নেই কেবল নতুন দল দুরন্ত ঢাকার। শ্রীলঙ্কার সাদিরা সামারাবিক্রমা, পাকিস্তানের সায়েম আইয়ুব ছাড়া কারো নাম জোর গলায় বলার মতো না। দর্শক, তাহলে কি এবার ঢাকাই সবচেয়ে নরম দল? কি মনে হচ্ছে আপনার? কমেন্টে জানিয়ে দিন মতামত। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।